হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে নাম শুনছেন? কথা কয় না পারে। এরা দুইজন বাপ বেটা, কিন্তু তারা দুইজনই পয়গাম্বর। যেরকম আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচারের ইজলাসে বসা আছেন, এমন সময় দুইজন ব্যক্তি আসে দাউদের কাছে বিচার দিল। কয়জন ব্যক্তি? খেয়াল করতে হবে, দুইজন ব্যক্তি। একজন ব্যক্তি যার শস্য আছে, আবাদ পাতি করেছে, আর একজন ব্যক্তির কিছু ছাগল আছে। বন্ধুরা আমার, যার আবাদ পাতি শস্য দ্বীপ, এই ব্যক্তি দাউদ আলাইহিস সালামকে বলতেছেন, ও পয়গাম্বার, আমার একটা নালিশ আছে আপনার কাছে, এই বিচারটা আপনাকে করতে হবে। বলে কি বিচার? বলে আমার যে শস্য খাত, আমার যে জমি, ওখানে আমি শস্য রোপণ করেছি, কিন্তু আমার সাথে যে ভাই, এই ভাইয়ের কয়েকটি ছাগল গিয়ে আমার সমস্ত শস্যগুলো খেয়ে নষ্ট করে দিয়েছে। আমি এর বিচার আপনাকে দিলাম, আপনি আমাকে সঠিক বিচার করে দেবেন। কথা কি বোঝা যায়? এবার দাউদ আলাইহিস সালাম একটা তদন্ত কমিটি করলেন। তদন্ত কমিটির কাছে বলা হলো, তোমরা যাও সরজমিনে গিয়ে অবস্থান দেখে আসো কি অবস্থা, আমাকে রিপোর্ট দাও, তারপরে আমি বিচারের রায় দিব। একই কায়দায় যদি আপনি বর্তমানে থানা থেকে একটা মামলা দায়ের করেন, একটা অভিযোগ দায়ের করেন, অভিযোগ দায়ের করার পরে কিন্তু থানা থেকে একটা তদন্ত কমিটি আপনার কাছে আসে, সরজমিনে দেখে, দেখার পরে কিন্তু তারা রিপোর্ট লেখে। কথা কয় না মুসলমান? এখন লক্ষণীয় বিষয়, যে তদন্ত অফিসার, বর্তমান বিচারের কথা বলতেছি, যে তদন্ত অফিসার ওই ঘটনা জানার জন্য সরজমিনে আসলো, আসার পরে বাদী যদি তাকে কিছু পরিমাণ হাদিয়া দেয়, যদি কিছু পরিমাণ তাকে বকশিস দেয়, তাহলে রিপোর্টটা কিন্তু তার পক্ষেই লেখা হয়। মিশা কথা বলা। আর যদি হাদিয়া দেওয়া না হয়, সত্য ঘটনা হলেও কিন্তু উল্টো রিপোর্ট জমা দেয় ওসির কাছে। কতক্ষণ ঠিক কিনা? দাউদ আলাইহিস সালাম তদন্ত কমিটি করার পরে তাদেরকে বলল, তোমরা যাও সরজমিনে দেখে আসো। এই তদন্ত কমিটি তারা সরজমিনে দেখার জন্য গেছে। আপনারা বলেন তো, এই যে তদন্ত কমিটি গেল সরজমিনে দেখার জন্য, তারা কি সেখানে গিয়ে কোনো বকশিস খাবে?
খাবে? কোনো বকশিস খাবে না, কোনো টাকা নেবে না, কোন রকমের ঘোষ বাণিজ্য সেখানে হবে না। সরজমিনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটাই লিখে দাউদ আলাইহিস সালামের কাছে পেশ করা হলো। বলা হলো, দাউদ পয়গাম্বর, আমরা সরজমিনে গিয়ে যা দেখলাম, যেই পরিমাণ শস্য নষ্ট করেছে আর যেই কয়টা ছাগল নষ্ট করেছে, যদি এই কয়টা ছাগল বিক্রি করা হয় তাহলে ওই শস্যর দাম আসবে। অর্থাৎ ছাগল যে পরিমাণ শস্য খাচ্ছে ওই পরিমাণ শস্যের মূল্য আর এই কয়টা ছাগলের মূল্য হলো সমান। কথা বোঝা যায়? এবার দাউদ আলাইহিস সালাম রায় দিচ্ছেন, বললেন ঠিক আছে, যেহেতু তোমার শস্য নষ্ট হয়ে গেছে আর তোমার যে ছাগল ওই শস্য খাইছে তো সঠিক? বলে হ্যাঁ সঠিক। তাহলে তোমার সব ছাগলগুলো এই শস্যওয়ালাকে দিয়ে দাও, দিয়ে দাও, কারণ তোমার ছাগলগুলো ওই শস্যটি নষ্ট করে দিয়েছে। এই বিচারের রায় দেওয়ার পরে তারা দুইজন কিন্তু বের হয়ে আসতেছে। হঠাৎ কিন্তু দেখা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। কথা বুঝছে? এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, বাবা কি রায় দিল তোমাদের? বলে রায় দিল, আমার যেহেতু শস্য নষ্ট হয়ে গেছে আর এর যে কয়টা ছাগল বিক্রি করলে আমার শস্যর সমান হয়ে যায়, এজন্য ছাগল কয়টা আমাকে দান করে দিয়েছে। তাহলে বলেন তো দুইজনের মধ্যে ক্ষতিগ্রস্ত বেশি কে হলো? ছাগলওয়ালা। কথা কন না কেন? ওর ছাগলে চলে গেল, ওর শস্য তাও লালন পালন করলে কিছুটা হবে, তাহলে ক্ষতিগ্রস্ত বেশি হলো না? এবার সুলাইমান সালাম বলতেছে না না না, এই বিচার হয় নাই, এ বিচার হয় না, তোমরা আবার চলো, মারহাবা। এবার বাবার কাছে বলতেছে, বাবা যে রায়টা আপনি দিয়েছেন এ রায়টা মনে হয় তেমন সঠিক হয় নাই, আপনার রায়ের চাইতে আমার কাছে একটা রায় আছে, সেটা অতি ভালো হবে। দাউদ আলাইহিস সালাম ভালো করে জানেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু একজন বিচক্ষণ বিচারক। বললে বাবা তুমি কি রায় দিতে চাও বলো, সমস্যা নাই, আমার কাছে খুলে বলো। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রায় দিচ্ছেন, বাবা যেহেতু এর শস্য নষ্ট হয়ে গেছে, এর ছাগলগুলো শস্য নষ্ট করেছে, আমার বিচার হলো এই ছাগলওয়ালা এই ছাগলগুলো শস্যওয়ালাকে দিয়ে দেন, আর শস্য ক্ষেত এই ছাগলওয়ালাকে দিয়ে দেন। এই ছাগলওয়ালা এই শস্য যতদিন ভালো না হয়েছে ততদিন এই শস্য ক্ষেত্রে পরিচর্যা করবে, আর এই শস্যওয়ালা ততদিন পর্যন্ত এই ছাগলগুলো বাসায় নিয়ে ছাগল লালন পালন করবে, ছাগলের দুধ খাবে, ছাগলের পশম বিক্রি করবে, উপকৃত হবে। যখন শস্য পুনরায় সাবেক হবে তখন ছাগলগুলো ছাগলওয়ালা ফেরত নিয়ে যাবে আর শস্যওয়ালা শস্য নিবে। জোরে কন্যা কেন মারহাবা। দেখছেন বিচার? আল্লাহ পাক বলেন, ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা হলো সরাসরি কাফির।